Move your body, move your body, feel the flow, do your moves, do your moves, let it show, feel the rhythm, feel the rhythm.
যে এখন দেখো পুরো হেঁটো সমান জল, আর এর ভেতরে ভাই skating কিন্তু সেইভাবে চলছে। ঠিক মাছ ধরা হয়েছে এরা কিন্তু। আর এই দেখো কত সুন্দর একটা বাচ্চা মেয়ে কিন্তু মাছ ধর বড়শি ফেলবে, দেখা যাক। ও ভাই ডুবিয়ে নিয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠেই বাড়ি থেকে বেরিয়েই দেখি দুই বন্ধু আমার জন্য অপেক্ষা করছে, তারা মাছ ধরতে যাবে বলে। এদিকে আমার skating শু আমি রেডি করে নিয়েছি, কেন আমি skating করতে করতেই যাব।
এ বড়শিগুলো ওরে বাবা, মারাত্মক লেভেলের বড়শি। চলো চলো,
আমাদের এখানে সব থেকে খতরনাক রাস্তা এটাই, আর এই হচ্ছে কাঠের ব্রিজ। আর এই কাঠের ব্রিজ পার করতে গেলে আমার প্রচুর সমস্যা হয়। আর দেখতেই পাচ্ছ পাশে বিল, ভাই পড়ে গেলেই একদম বিলের মাঝখানে।
আমার একটু ধরে নিও, রাস্তাটা খারাপ তো।
কিছু দূর আসার পরেই আমরা যে মাছের চার কেঁচো, কেঁচো কিন্তু খুঁড়ছে আমার বন্ধুরা, কেঁচো খুঁড়ে কিন্তু কেঁচো বার করছে। এই দেখো সেই কেঁচো, আর কেঁচো দিয়ে হবে মাছ ধরা।
বড়শি মরশি লেগে যাচ্ছে নাকি?
কোনো রকমে তো জায়গায় পৌঁছে গেছি যেখানে মাছ ধরবো, কিন্তু এখানের অবস্থা দেখো পুরোই জল আর জল, আর এই জলের মধ্যে skating করে আমার যেতে হবে রে ভাই। আর এই দেখো skating শু তো অলরেডি ডুবে যাচ্ছে চাকাগুলো, ঠিক আছে। তো চল সামনে গিয়ে কিন্তু আরও দেখা যাবে।
I love. I got a poker face, but honestly, I'm not one to bluff. I flip a switch, never miss, man, I always stay up. Don't let them see you, bitch, always have a plan to stay tough. This life ahead of you ain't easy, it was built to be rough. But that's what makes a personality is tragedy, bruh. Uh, so keep your head on your shoulders now.
এতক্ষণ তো যেমন তেমনভাবে কেটেছে, এখন দেখো পুরো হেঁটো সমান জল, আর এর ভেতরে ভাই skating কিন্তু সেইভাবে চলছে, ঠিক আছে। পা ফেলছে আর সু সু করে চলে যাচ্ছে, জলের ভেতরেও কিন্তু সেই চলছে। আসলে এটা একটা রাস্তা, এই জন্যেই কিন্তু যাচ্ছে। আর এইখানে কিন্তু মাছ ধরছে সবাই, তো চলো দেখা যাক কি মাছ ধরছে। ও বাবা, নেট দিয়ে ধরছে মাছ।
মাছ কিছু, ও আচ্ছা চুনো মাছ, এগুলো চুনো মাছ। আর এই যে কিন্তু হাঁড়িতে মাছ ধরা হয়েছে এরা কিন্তু, আর এই দেখো কত সুন্দর একটা বাচ্চা মেয়ে কিন্তু মাছ ধরছে।
অবশ্যই।
শেষে আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে কিন্তু আমাদের জায়গায় আমরা চলে এসেছি। আর এই দেখো কত বড় একটা বিল, আর এই বিলেই আমরা মাছ ধরবো। আর এই যে আমাদের জায়গা আমরা করে নিয়েছি, এখন কিন্তু আমার বন্ধুগুলো কেঁচো পড়াচ্ছে। এই দেখো বড়শিতে কিন্তু ওই যে মাছের চার কেঁচো সেটা কিন্তু পড়াচ্ছে, পড়িয়ে এখন বড়শি ফেলবে, দেখা যাক। ও ভাই ডুবিয়ে নিয়ে গেছে, ভাই ওঠেনি ওঠেনি, ডুবিয়ে নিয়ে গেছে কিন্তু চার পাঁচ ঘন্টা মাছ ধরার পরে আমরা আবার রিটার্ন হয়ে যাচ্ছি।
ডুবিয়ে নিয়ে গিয়েছিল বন্ধু, কি দিয়ে টানছে?
আমাদের কিছু মাছ হয়েছে, আর মাছ ধরার পরে আমরা এখন চলে যাবো রিটার্ন। তো ভাই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কারা কারা মাছ ধরো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কোথায় কিভাবে মাছ ধরো।